যে মানুষটা মাথার ঘাম পায়ে ফেলে চাষ করে, তার ঘাম ছাড়া আপনার পাতে ভাত ওঠে না। চাকরি হোক বা ব্যবসা, সবই টিকে আছে তার উপর। তবু তাকে আমরা কোথাও যেন হেয় করে দেখি। এই ভিডিওটা দেখুন যদি আপনি সত্যি ভাত খেয়ে থাকেন, কারণ চাষবাস শুধু একটা পেশা নয়, এটা আমাদের জীবনের শিকড়। এই মানুষগুলো যদি প্রতিদিন মাঠে না নামতেন, আপনি যত বড়ই চাকুরিজীবী হন না কেন, যত উঁচু দালানেই থাকুন না কেন, আপনার পাতে এক মুঠো ভাতও থাকতো না। তাই মাঠে খেটে খাওয়া মানুষদের দেখে কখনোই ছোট করে দেখবেন না। তারা শুধু মাটি চাষ করে না, ভবিষ্যৎ গড়ে তোলেন। তাদের জ্ঞান হয়তো সার্টিফিকেটে বাধা নেই, তবে তাদের অভিজ্ঞতা, শ্রম আর মাটির সঙ্গে জীবনযাপনের জ্ঞান তা অনেক ক্ষেত্রেই আমাদের অনেক গভীর বা আপনাদের থেকেও বেশি। তাদের পেটে বিদ্যে আছে, বুদ্ধি আছে, আছে পরিশ্রমের সেই শিক্ষাও, যা আমাদের বাঁচিয়ে রাখে প্রতিদিন। চাষিকে সম্মান করুন, কারণ তার হাতেই গড়ে ওঠে সমাজ, সভ্যতা আর আমাদের ভবিষ্যৎ।
হ্যালো গাইজ, আমি Jibon. Welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, অবশেষে বহু প্রতীক্ষার পর আমাদের কৃষিকাজ শুরু হতে চলেছে। মাটি, জল আর শ্রম, এই তিনের ভরসায় আমাদের কৃষিকাজ আবারও নতুন বছরের নতুন অধ্যায়ের মতন শুরু হতে চলেছে। চলুন আর দেরি না করে এই যাত্রায় আপনারাও আমাদের সঙ্গী হন।
বর্ষার মরশুমে গ্রাম বাংলা মানুষের মূলত ভরসা কৃষিকাজ। এই কৃষিকাজ সকলের পেটে ভাত জোগায়। এই কৃষিকাজের মাঠে আপনারা কতজন নেমেছেন? আজ ছুটির দিনে আমরা থাকব মাঠের মধ্যে সকাল থেকে সন্ধে পর্যন্ত। কিভাবে ধান জমিতে পোতা হয়, বীজ কিভাবে তোলা হয় জমি থেকে এবং কিভাবে জমি চাষ দেওয়া হয়, সমস্তটা আমরা আপনাদের সাথে ভাগ করে নেব এবং ভাগ করে নেব একজন কৃষক কিভাবে জমির মধ্যে চাষ দেন। তারা শত কষ্টের সাথেও মুখে হাসি নিয়ে চাষবাস করেন। সেই চাষবাসের ছোট্ট একটা পর্যায় আমরা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। সকাল সকাল আমরা চলে এসেছি আমাদের মাঠে। সেখানে আজ ধান জমিতে ধান বীজ পোতা হবে। তাই সবার প্রথম ধান বীজগুলিকে যে জমিতে বীজ ফেলা হয়েছিল সেখান থেকে তুলছে। সেই দৃশ্য বর্তমানে আমরা আপনাদের সামনে ভাগ করে নিচ্ছি।
এরপর আমিও নেমে পড়লাম মাঠের মধ্যে, বীজ তুললাম, মাটির পরিমাণটাই বেশি উঠল। প্রতি বছরই নামি, এবছরেও নামলাম। আনন্দও হচ্ছে অনেকটা, কারণ জীবনে সব কিছুরই দরকার আছে। আমি যেমন সব দিকটা বাইরে সামলাই, সেরকম মাঠের মধ্যে এসেও মাঠের কৃষকদের সাথে নিজে একটা দিন তাদের মতন করে থাকতে পারছি, এটা ভেবে সত্যি খুব ভালো লাগছে। আর তাদের সাথে আনন্দ করতে পারছি, এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা আমার সবথেকে প্রিয় এবং ফেভারিট মুহূর্ত। কারণ সমস্ত জায়গা বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, সব রকমের মধ্যে এই কৃষিকাজ, এই কৃষিকাজের মধ্যে যুক্ত হওয়া বা মাঠের মধ্যে এই যে প্রকৃতির সাথে মিশে যাওয়া, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর এবং এক আলাদা অনুভূতি, যেটা বোঝানো যায় না। এই অনুভূতিটা শুধুমাত্র নিজের মধ্যেই অনুভব করছি। এবার বীজগুলোকে নিয়ে তারা যেভাবে রাখছে, আমিও সেভাবে আমার তোলা বীজগুলিকে রাখছি। সেই যে আলটা রয়েছে সেই আলের মধ্যে রাখার পরে দেখুন বীজগুলোকে একত্রে কতটা সুন্দর লাগছে। এই যে বীজগুলো, এই বীজগুলোই কিন্তু ধানে রূপান্তরিত হবে। এই বীজগুলিকে রোপণ করা হবে, জমির মধ্যে পোঁতা হবে। তবে তার পূর্বে এই বীজগুলিকে বস্তার মধ্যে ভরে নিয়ে নিচুর দিকে যে মাঠটা আছে সেই মাঠের মধ্যে নিয়ে যাওয়া হবে। মাঠেরও আবার বিভিন্ন নাম আছে, গোরিঙ্গি, বড়াই, ছাতিমগোড়, হুকোর পুকুর, তারপর বড় মাঠ, জানি না আরও কত নাম আছে। এবার এই ধানের বীজগুলিকে বস্তার মধ্যে রাখা হচ্ছে। এরপরে এই ধানের বীজগুলিকে মাথায় তুলে নিয়ে চলে যাচ্ছে নামো মাঠে। সেই দৃশ্য বর্তমানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে একটি পাশের মাঠেও সেরকমই পর্যায়ক্রমিকভাবে কাজ করা হচ্ছে। সেই পাশের মাঠের দৃশ্যটাও আমরা আপনাদেরকে দেখাবো এবং নিয়ে চলে যাব পরে যেখানে আমাদের ধান পোতা হবে সেই জায়গায়।
কয়েক ঘন্টা পর বাড়ি থেকে টিফিন করে ড্রেসটা চেঞ্জ করে আবারও চললাম। তবে রাস্তাটার অবস্থা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে দিয়েই আমরা যাব নিচের মাঠে। রাস্তাটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকে বলেন রাস্তাটা একটু খারাপ হয়ে গেলে কতটা খারাপ, এদিকে পেরোনো যায় না। তাহলে ভাবুন তো মাঠের মধ্যে দিয়ে কিভাবে সকলে যায়। তবে আমরা আর দেরি না করে আপনাদেরকে নিয়ে চলে এলাম আমাদের নিচের মাঠ অর্থাৎ গরিঙ্গিতে। সেখানে দেখতে পাচ্ছেন ধান পোতা শুরু হয়ে গেছে। এই যে জমিটি সামনের দিক থেকে অনেকটাই পোতা হয়ে গেছে। সকালের দিকে যে জমিটা দেখিয়েছিলাম সেখান থেকেই বীজগুলিকে আনা হচ্ছে। বীজগুলিকে নিয়ে আসার পরে জমির মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে বস্তা থেকে। তারপর জমিতে যেভাবে বীজগুলো পোতা হচ্ছে শয্যাকারভাবে, সেভাবে সেই যে রোগুলো রয়েছে সেই রোয়ে একটা একটা করে বীজের থোক ছুঁড়ে দিচ্ছে। এদিকে দেখাই ধান পোতার কাজও চলছে জোর কদমে। বৌদি দাদাদেরকে বললাম 10টা বেজে গেছে, তোমরা টিফিন করে নাও, তারপরে আবার লেগে দেবে। বৌদিরা বলছে এখন এই রোটা কমপ্লিট করে তারপরে আমরা টিফিন করতে বসবো। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি কমপ্লিট করে নাও, তারপরে তোমরা টিফিন করবে, তারপর দেখা হচ্ছে। তারপরে আমিও ধান পুঁতবো বৌদিদের সাথে, সঙ্গে থাকুন।
এবার আমাদের টিফিন টাইম শুরু হচ্ছে। পাশের জমিতে এখনো ধান পুঁতছে, এদিকে কিছুজন টিফিন করছে দেখাই। এই যে জমির মাঠের মধ্যে টিফিন করছে, সেই দৃশ্যটাও দেখাচ্ছি আপনাদের। সবাই একসাথে ভাগ বাটোয়ারা করে টিফিন নিয়ে এসেছে। কেউ তরকারি নিয়ে এসেছে খাচ্ছে, কেউ ভাত নিয়ে এসেছে, কেউ মুড়ি নিয়ে এসেছে, সবাই সবাইকে দিয়ে খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অবশেষে বাসনপত্র ধোয়ার কাজ চলছে।
বেশ কিছুটা সময় পর।
কিছুটা সময় মাঠের আলে বসেছিলাম, তারপরে আবারও শেষ বেলায় সকলের সাথে হাতে হাতে লেগে জমি পোতা কমপ্লিট হলো। জমি পোতা কমপ্লিটের পরে সম্পূর্ণ মাঠ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে ধান পোতার পরে। এই ধান বড় হবে, তারপর তার থেকে চাল, সেই চালের ভাতই সকলে আমরা প্রত্যেক দিন গ্রহণ করি। সপ্তাহান্তে একটি দিন মাঠে জমি পোতার সময় আসতে পারি এবং সকলের সাথে হাতে হাতে লেগে দিতে পারি। সমস্ত কিছুর পাশাপাশি এই মুহূর্তটাও ক্যামেরাবন্দি করলাম। অনেকের হয়তো মাঠে আসতে লজ্জা পায় বা মাঠে এলে অনেকে আবার হাসাহাসি করে, কিন্তু খুঁজে পায় না তাদের এই হাসির ভিত্তি। তবে আমরা মাঠের মধ্যে ধান পোতার পরে ফিরছিলাম, তখন দেখলাম একটা ট্রাক্টরে জমি চাষ দেওয়া হচ্ছে। আমাদের গ্রামেই থাকে এই দাদা। এই দাদা জমিতে নেমে হ্যান্ড ট্রাক্টরে চাষও দেব। সঙ্গে থাকুন, সমস্ত অভিজ্ঞতা একটা জীবনেই উপভোগ করব আপনাদেরকে সাথে নিয়ে এবং ক্যামেরাবন্দি করব।
দেখুন বন্ধুগণ, এটা আমাদের জমি, এটা এখন চাষ হবে। এই আমাদের ছোট্ট গাড়িটা করে।
আমাদের সাথে ছিল এই ভাই, ভাইয়ের নামটা একবার বলে দাও তো।
গিরিধারী বাগদি।
গিরিধারী বাগদি, ও আমাদের ভিডিওটা করে দিল এখানে হ্যান্ড ট্রাক্টরের। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এদিকে এখনো পর্যন্ত হ্যান্ড ট্রাক্টরে চাষ দেওয়ার কাজ চলছে।
বাড়ি ফেরার সময় প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল, তাই পাশের একটি শ্যালো থেকে জল পান করলাম। সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে আমাদের শ্মশান সংলগ্ন প্রজেক্টের পাশে একটি পুকুর আছে, সেই পুকুরে হাত পা ধুয়ে নেব। সেই পুকুরের দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন। এবার শেষ বেলায় রইল তোলা কিছু ছবি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিও নিয়ে আমরা ফিরছি খুব শীঘ্রই।